হাই বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও। গ্রামে যারা আছো তারা অবশ্যই চিনতে পারবে। দেখাচ্ছি, দেখো গ্রামের শাক, কেউ চেনো? এই শাকটা কি শাক কমেন্ট করে জানাবে আমায়। গ্রামে যারা আছো তারা অবশ্যই ভালো করে চিনবে, কমেন্ট করে জানাবে আমায় কি শাক এটা। আমাদের গ্রামে এরকমই শাক, দেখো। দেখতে পাচ্ছ? গ্রাম থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে এটা কি শাক, সেটা কমেন্ট করে জানাবে এটা কি শাক। আমাদের গ্রামে এরকম শাক কিনতে হয় না, আমাদের সব চাষ করা হয়। আমাদের এখানেই পাওয়া যায় সব শাক। শহরে যারা আছে তাদের হয়তো কিনতে হয়, কিন্তু আমাদের গ্রামে শাক কিনতে হয় না, আমরা ঘরে সব চাষ করি। গ্রাম থেকে যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।